বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষদের একজন ডোনাল্ড ট্রাম্প। তার এক একটি কথা কাঁপিয়ে দিতে পারে পুরো রাজনীতি। কিন্তু আপনি কি জানেন, তার চারপাশে যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং আধুনিক প্রযুক্তির এক নিদর্শন? চলুন, আজ আমরা ঢুকে পড়ি সেই গোপন নিরাপত্তা সাম্রাজ্যের ভেতর, যেখানে একটিমাত্র ভুল মানে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা। তারা একে বলে the beast. নামটা শুনলেই বুঝবেন, এটা কোনো সাধারণ গাড়ি নয়। ওজন প্রায় 9 টন, একটি স্কুল বাসের চেয়েও ভারী। গাড়ির দরজাগুলোর পুরুত্ব প্রায় 8 ইঞ্চি, যা বুলেট, রকেট লঞ্চার, এমনকি ছোট বিস্ফোরণও সহ্য করতে পারে। জানালাগুলো এতটাই শক্ত যে 45 ক্যালিবারের বুলেটও ছুড়ে আসে ফিরে। গাড়ির দরজায় লুকানো আছে একাধিক সিক্রেট সেন্সার। বাতাসে যদি রাসায়নিক উপাদানও পাওয়া যায়, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় বাইরের সব ভেন্টিলেশন, আর তখন স্বয়ংক্রিয়ভাবে চালু হয় অক্সিজেন সাপ্লাই সিস্টেম, যেন গাড়ির ভেতরটা একটা ছোট সেফ হাউস। বলা হয়, the beast শুধু একটা গাড়ি নয়, এটা চলন্ত ট্যাঙ্ক, মোবাইল হাসপাতাল আর যুদ্ধক্ষেত্রের দুর্গ সব একসঙ্গে। সিক্রেট সার্ভিস, অদৃশ্য প্রহরীরা। ট্রাম্প যেখানে যান, তার আগে সেখানে উপস্থিত হয় এক অদৃশ্য বাহিনী, ইউএস সিক্রেট সার্ভিস। তাদের কাজ শুধু পাহারা দেওয়া নয়, বরং সম্ভাব্য হুমকিকে আগেই চিহ্নিত করা। একজন এজেন্ট ছদ্মবেশে কফি শপে বসে আছে, তার কানে মাইক্রো ইয়ারপিস। রাস্তার পাশে দেখা যায় অন্য একজন, যিনি সাধারণ সিভিল পোশাকে হাঁটছেন, কিন্তু তার দৃষ্টিতে এক মুহূর্তের জন্যও বিশ্রাম নেই। প্রতিটি এজেন্টের শরীরে থাকে বুলেট প্রুফ স্যুট, লুকানো অস্ত্র আর এমন কমিউনিকেশন সিস্টেম, যেটা এনক্রিপশন ভেঙেও কেউ ধরতে পারে না। এমনকি তাদের জুতোর হিলেও থাকে ট্র্যাকার, যাতে কেউ অপহরণ করলেও লোকেশন ট্রেস করা যায়। বলা হয়, একজন প্রেসিডেন্টের পাশে দাঁড়ানো প্রতিটি এজেন্ট মাত্র 0.7 সেকেন্ডের মধ্যে শরীর ঢেকে দিতে পারে গুলির আঘাত থেকে। আকাশের চোখ ও ভূগর্ভের ছায়া। ট্রাম্পের নিরাপত্তা শুধু মাটিতে সীমাবদ্ধ নয়, তার প্রতিটি সফরের সময় আকাশে ঘুরতে থাকে এক বা একাধিক এডব্লিউএসি সার্ভেলেন্স এয়ারক্রাফট, যেগুলো 200 মাইল দূর থেকেও সন্দেহজনক রাডার সিগন্যাল ধরতে পারে। রাতের আকাশে এক বিশাল জেট ঘুরছে, নিচে গাড়িবহর চলছে, নিচের রাস্তায় পুলিশের গাড়িগুলো একে একে পথ বন্ধ করছে। আবার ভূমির নিচেও থাকে সিকিউরিটি নেটওয়ার্ক, ভূগর্ভে লুকানো টানেল, জরুরি বেরোনোর গেট, এমনকি ছোট আকারের কমান্ড সেন্টারও পর্যন্ত। কোনো হামলা হলে মাত্র 30 সেকেন্ডের মধ্যে প্রেসিডেন্টকে সরিয়ে নেওয়া যায় নিরাপদ স্থানে। গোপন প্রযুক্তি ও ডিজিটাল প্রহরী। নিরাপত্তা শুধু বন্দুক বা গাড়ির ওপর নির্ভর করে না, এখানে কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, মুখ শনাক্তকরণ বা ফেসিয়াল রেকগনিশন আর থার্মাল ভিশন প্রযুক্তি।
এক বিশাল কন্ট্রোল রুম, ডজন ডজন মনিটরে ট্রাম্পের গাড়িবহর, রাস্তা, ভবন সব একসঙ্গে দেখা যাচ্ছে। এআই সফটওয়্যার মুখ স্ক্যান করছে, কেউ অস্বাভাবিক আচরণ করলে সঙ্গে সঙ্গে লাল সতর্ক সংকেত। এমনকি ট্রাম্পের নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহৃত এআই প্রতিদিন 4 টেরাবাইট ডেটা বিশ্লেষণ করে। কোন ক্যামেরা খারাপ হলো, কোথায় ভিড় বেড়েছে, কে ছবি তুলছে, সবই ধরা পড়ে কয়েক সেকেন্ডে। এটাকে বলা হয় ডিজিটাল শিল্ড, এক আধুনিক প্রহরী যা কখনো ঘুমায় না। অদৃশ্য হুমকি ও পাল্টা গোপন অভিযান। একবার 2018 সালে ট্রাম্পের নিউ ইয়র্ক সফরের সময় এক অচেনা ড্রোন দেখা গিয়েছিল তার গাড়ি বহনের ওপরে। মুহূর্তে ড্রোনটি হ্যাক করে নামিয়ে ফেলা হয়। পরে জানা যায়, সেটি ছিল বিদেশি গোয়েন্দা সংস্থার প্রোব। স্ক্রিনে দেখা যায় ড্রোন নামিয়ে ফেলা হচ্ছে, সিক্রেট সার্ভিস ল্যাবে নিয়ে যাচ্ছে, কাচের ঘরে বিজ্ঞানীরা তা পরীক্ষা করছেন। এমন অনেক হুমকি আসে যা জনসম্মুখে কখনও প্রকাশ হয় না। কিছু তথ্য এত গোপন যে এমনকি প্রেসিডেন্ট নিজেও জানেন না তাদের সম্পূর্ণ বিবরণ। কারণ নিরাপত্তা মানে শুধু বুলেট ঠেকানো নয়, বরং অদৃশ্য যুদ্ধের জয়। ক্ষমতার ছায়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন ডোনাল্ড ট্রাম্প। তার চারপাশে আছে শত শত প্রহরী, হাজার সেন্সার, কোটি টাকার প্রযুক্তি। তবুও তার চোখে মাঝে মাঝে দেখা যায় একটুখানি সতর্কতা, কারণ পৃথিবীতে হয়তো এমন কিছু শক্তি আছে যা কোনো প্রযুক্তি দিয়ে রক্ষা করা যায় না। The beast চলে যায় দূরে, শহরের আলো নিভে আসে, আর আমরা বুঝতে পারি সত্যিকারের ক্ষমতা শুধু অস্ত্রের নয়, বরং অদৃশ্য প্রস্তুতির মধ্যে। ট্রাম্পের গাড়িবহর রাতে হোয়াইট হাউসের পথে অদৃশ্য হয়ে যায়। পিছনে ভেসে আসে এক line, "Power needs protection and protection needs secrecy."